যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইস্টবেঙ্গলকে ইয়াং এজের ভালো বিদেশি প্লেয়ার আনার বিষয় জোর দিতে হবে। বিষয়টা হচ্ছে ইস্টবেঙ্গলের যদি হিস্ট্রি দেখা যায়, একদম প্রথম থেকে যখন রবি ফাউলার কোচ ছিল সেই সময় থেকে বর্তমানে ইস্টবেঙ্গলের কোচ অস্কার বুজং, সেই জায়গায় এই পাঁচ বছরে ইস্টবেঙ্গলে যেসব বিদেশি প্লেয়াররা এসেছে সেই বিদেশি প্লেয়াররা কিন্তু ইস্টবেঙ্গলে কেউ দীর্ঘ সময়ের জন্য স্টে করেনি। এর মূলত কারণ eastbengal দল কিন্তু সেইভাবে ভালো পারফরমেন্স করে দেখাতে পারেনি। তাই জন্য ইস্টবেঙ্গলকে বিদেশি প্লেয়ার আনার বিষয় কিন্তু অনেক সচেতন হতে হবে। eastbengal যে ধরনের বিদেশি প্লেয়ারকে তাদের দলে কয়েক বছর ধরে এনেছে সেই ধরনের প্লেয়ার বেসিক্যালি নয় এজি প্লেয়ার, আর ন হয় যেসব ভালো ভালো প্লেয়ার গুটি কয়েক এসেছিল তারা কিন্তু এক বছরও না খেলে eastbengal ছেড়ে চলে গেছে। আজকের ইস্টবেঙ্গলের বাজে পারফরমেন্সের সবথেকে বড় যদি কোনো কারণ হয়ে থাকে এই বিদেশি প্লেয়াররা eastbengal ছেড়ে চলে যাওয়া এবং তার সাথে সাথে এজি প্লেয়ারদেরকে দলে আনা। এবার যদি দেখা যায় রবি ফাউলারের সময় রবি ফাউলার কিন্তু বেশ কিছু ইয়াং প্লেয়ারকে এনে চেষ্টা করেছিল যে eastbengal দলের সঙ্গে মানিয়ে খেলানোর। isl এমন একটা টুর্নামেন্ট যেই টুর্নামেন্টে তুমি হট করে এসে একটা দল বানিয়ে ভালো করাটা খুবই কঠিন ব্যাপার। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal প্রথম বছর যে বিদেশিগুলোকে নিয়ে খেললো, দেখা গেল সেই পরের বছর একটাও বিদেশি কিন্তু সেই দলে ছিল না, এবং তারপরে আরও যেসব বিদেশিরা এলো তারাও কিন্তু দেখা গেল এক এক করে eastbengal থেকে অন্য কোনো ক্লাবে গেল, না হলে ইন্ডিয়ান ক্লাব ছেড়ে অন্য অন্য দেশে চলে গেল। এর ফলে ইস্টবেঙ্গলের যে বিদেশি একটা স্কোয়াড হওয়ার কথা সেই স্কোয়াডটা কিন্তু তৈরি হয়নি। eastbengal মূলত একটা প্লেয়ারকেই ধরে রাখার চেষ্টা করেছিল, সেটা হচ্ছে ক্লেটন সিলভা। ক্লেটন সিলভাকে আমরা দেখলাম বিগত কয়েক বছর ধরে এই প্লেয়ারটার ওপর কিন্তু eastbengal ইনভেস্ট করতে চেয়েছিল, কিন্তু একটা জিনিস বুঝতে হবে, ক্লেটন সিলভা প্লেয়ার হিসেবে অত্যন্ত ভালো প্লেয়ার, কিন্তু ক্লেটন সিলভার একটা বয়স হয়েছে, সে কিন্তু ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স করতে পারবে না। ইস্টবেঙ্গলকে অবশ্যই তাদের দল গঠনের দিকে, বিদেশি প্লেয়ার আনার দিকে অনেক বেশি ইয়াং এজের বিদেশি প্লেয়ার আনতে হবে। বিশেষ করে প্রত্যেক বছর যদি eastbengal দুটো করে ইয়াং এজের প্লেয়ার আনতো, তাহলে কিন্তু আজকের eastbengal দলটা যে বিদেশির ভালো পারফরমেন্সের অভাবের জন্য আজকের ম্যাচগুলো হারছে, সেই চান্সটা কিন্তু হতো না। বরং ইস্টবেঙ্গলের কাছে ইন্ডিয়ান স্কোয়াড যা আছে, আমি এটা দাবি করে বলতে পারি যে অন্যান্য বড় বড় দলের কাছে সেই স্কোয়াড নেই, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট শিওর। বিদেশি প্লেয়াররা ঠিকঠাক না থাকার জন্যই আজকের eastbengal দল বাজে খেলেছে। ইস্টবেঙ্গলের মূল সমস্যা যদি দেখা যায়, eastbengal কোনো বিদেশির প্রতি বেশি দিন নির্ভরতা রাখতে পারছে না। ড্যানিয়েল চিমাচুকু আজকের ইস্টবেঙ্গলে যখন খেলতো তখন অত্যন্ত বাজে পারফরমেন্স করেছিল, eastbengal তাকে ছেড়ে দেয়, কিন্তু অন্য দলে গিয়ে ড্যানিয়েল চিমাচুকু কিন্তু দুর্দান্ত খেললো। আমি বলছি না যে ড্যানিয়েল চিমাচুকু ইস্টবেঙ্গলের স্ট্যান্ডার্ড প্লেয়ার, কিন্তু ড্যানিয়েল চিমাচুকুর পারফরমেন্স eastbengal থেকে যাওয়ার পরেই কিন্তু ভালো হয়েছে। এরপরে যদি দেখা যায় যে ব্রাইট এনোবাখারের কথা, সেই প্লেয়ারটা কিন্তু ইস্টবেঙ্গলে এসে কাঁপিয়ে দিয়ে গেছিল। একটা চোটজনিত সমস্যার জন্য সে যে বাইরে গেল, তাকে কিন্তু আর eastbengal দল ফেরাতে পারলো না। এই যে একটা বিরাট সমস্যা, যে যেই প্লেয়ারটা ইয়াং ছিল, যেই প্লেয়ারটার প্রতি একটা ফিউচার ছিল, সেই প্লেয়ারটাকে কিন্তু eastbengal ধরে রাখতে পারলো না। এই জায়গাটা কিন্তু ইস্টবেঙ্গলের মাইনাস পয়েন্ট হলো। অন্যদিকে যদি দেখা যায় কেরালা ব্লাস্টার, দেখুন অ্যাড্রিয়ান লুনাকে সেই কোন কাল থেকে ধরে রেখেছে, আজও অবধি খেলে যাচ্ছে। তার মানে তার ওপর ইনভেস্ট যেমন করেছে, তাকে কিন্তু এই দলটা ধরে রাখতে সক্ষম হয়েছে। eastbengal সেই জিনিসটা করতে পারেনি। এরকম অজস্র ভুরি ভুরি উদাহরণ আছে যে eastbengal ছেড়ে যাওয়ার পরে অন্যান্য দলে গিয়ে ভালো খেলেছে। সিভেরিও টোরো, যেই প্লেয়ারটার এজই ছিল খুবই কম, এই প্লেয়ারটাকে ধরে রাখলে eastbengal আগামী দিনে একটা লং টাইমের জন্য সার্ভিস পেতে পারত। সিভেরিও টোরো যে ফিনিশিং অত্যন্ত ভালো এটা নয়, কিন্তু সিভেরিও টোরো একটা ইয়াং এজের প্লেয়ার, সে কিন্তু এই eastbengal দলের বিষ্ণু বলো, এছাড়া বলা চলে মাহেশ, এদের সঙ্গে মানিয়ে নিতে সুবিধা হতো এবং এরা এ কিন্তু জান প্রাণ দিয়ে ইস্টবেঙ্গলের হয়ে খেলতে পারতো। কিন্তু eastbengal দল এই সিভেরিও টোরোকে ছেড়ে দিল, ছেড়ে দিয়ে ক্লেটন সিলভাকে রাখলো। কিন্তু ক্লেটন সিলভার যে বয়স হয়েছে সেই জিনিসটা তো ভুলে গেলে চলবে না, বয়স সবসময় ম্যাটার করে। আজকের ক্রিস্টিয়ানো রোনাল্ডো আরবে গিয়ে খেলছে, যদি আজকের বয়সটা আর পাঁচ থেকে সাত বছর কম হতো, আজকের ইউরোপে দাপিয়ে বেড়াতো এই রোনাল্ডো মেসিরা। তাই অবশ্যই বলতে হবে প্রত্যেকটা প্লেয়ারেরই একটা এজের ব্যাপার থাকে, সেই এজি প্লেয়ারগুলোকে ইস্টবেঙ্গল ধরে রেখে কি বোঝাতে চায় এটা কেউ এখনও বুঝতে পারিনি। তবে এইটুকুনি শিওর যে ইস্টবেঙ্গলকে যদি ভালো ফুটবল খেলতে হয় তাদের বিদেশি আনার পলিসির বিষয়ে কিন্তু নজর দিতে হবে। তাদেরকে অবশ্যই দুটো ইয়াং এজের বিদেশিকে আনতে হবে প্রত্যেক বছর, এবং চারটে যারা এক্সপিরিয়েন্স বিদেশি ইস্টবেঙ্গলের হয়ে খেলেছে বা অন্য কোনো ক্লাব থেকে আসছে, সেই isl বাইরে হতে পারে বা ইন্ডিয়ান isl মধ্যেরও কোনো প্লেয়ার হতে পারে, সেই চারটে প্লেয়ার ইস্টবেঙ্গলে খেলুক, এক বছর দেড় বছর খেলবে, খেলে চলে যাবে, খুব জোর দু বছর থাকবে। তার পরবর্তী প্লেয়ার হিসেবে আবার ইয়াং এজের প্লেয়ার আসুক, তবেই না ইস্টবেঙ্গল দল ভালো করে গঠিত হবে। এইভাবে ইয়াং এজের প্লেয়ার আনতে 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 দেখা যাবে ইস্টবেঙ্গলের কাছে ছখানা কিন্তু খুব ভালো ইয়াং বিদেশি প্লেয়ার কিন্তু তৈরি হয়ে গেছে। এর ফলে ইস্টবেঙ্গল দল যে কোনো দলকে হারাতে সক্ষম হবে। ইস্টবেঙ্গল বিদেশি প্লেয়ার আনার বিষয়ে কত ইনভেস্ট করছে আমি এই মুহূর্তে বলতে পারছি না, তবে ইস্টবেঙ্গল দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস বলো, এছাড়া মাদি তালাল বলো, এদের পেছনে যে পরিমাণ টাকাটা খরচ করেছে, এই পরিমাণ টাকা যদি দুটো ফরেন ইয়াং প্লেয়ারের ওপর খরচ করতো ইস্টবেঙ্গলের জন্য কিন্তু ভালো হতো। দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস এসেছে ভালো কথা, মাদি তালাল এসেছে ভালো কথা, আরও দুখানা কিন্তু ইয়াং এজের প্লেয়ার আনা উচিত ছিল ইস্টবেঙ্গলের। সেই জায়গায় ইস্টবেঙ্গল অবশ্যই কাকে ধরে রাখলো? সাউল ক্রেসপোকে ধরে রাখলো, কোথা থেকে ক্লেটন সিলভাকে ধরে রাখলো, আর ধরে রাখলো কাকে না আনলো হেক্টর উইস থেকে। এই তিনটে প্লেয়ারের ইস্টবেঙ্গল দলের রোলটা কি আছে ঠিক করে আমি বুঝতেও পারিনি। এছাড়া বলা চলে হিজাজি মাহের, হিজাজি মাহের ঠিক আছে, আগের বছর হিজাজি ভালো খেলেছিল, ইস্টবেঙ্গল দল ধরে রেখেছিল, তার একটা যুক্তি আছে। হিজাজি অবশ্যই ইয়াং এজের একটা প্লেয়ার ছিল, ঠিক ছিল, কিন্তু বাদবাকি যে তিনটে প্লেয়ারকে ইস্টবেঙ্গল দলে নেওয়া হয়েছে, এই তিনটে প্লেয়ারকে অবধারিতভাবে ছেড়ে দিয়ে নতুন প্লেয়ার আনতে যেমন হবে, এরা যদি অবশ্যই আগে থাকতে এদেরকে ছেড়ে দিয়ে নতুন প্লেয়ার আনতো, আমার মনে হয় যে ইস্টবেঙ্গল দল কিন্তু অত্যন্ত ভালো পারফরমেন্স করতো। অ্যাকচুয়াল যদি দেখা যায় যে আগের বছর ইস্টবেঙ্গলের পারফরমেন্স কী ছিল, আগের বছরে এই বিদেশিরা ইস্টবেঙ্গলের হয়ে কিন্তু খুব একটা ভালো খেলতে পারেনি। যে প্লেয়ারটা ভালো খেলেছে সেই প্লেয়ারটা কিন্তু গোয়াতে চলে গেছে, প্রত্যেক ম্যাচে ভালো খেলে, ইস্টবেঙ্গলের এগেনস্টে তার পারফরমেন্স আরও জ্বলে ওঠে। তাই বুঝতে হবে যে কোন প্লেয়ারকে রাখতে হবে আর কোন প্লেয়ারকে ছাড়তে হবে। ইস্টবেঙ্গল সেই কাজটাই করছে না। ইস্টবেঙ্গল সাউল ক্রেসপোর মতো প্লেয়ারকে রাখছে, কোথা থেকে ক্লেটন সিলভার মতো রাখছে। এদেরকে অবিলম্বে ছেড়ে দিয়ে ইয়াং এজের প্লেয়ারের ওপর ফোকাস করা উচিত, কারণ ইস্টবেঙ্গলকে ভালো করে দল বানাতে হবে। ইস্টবেঙ্গল কাছে দুখানা ভালো একদম সিনিয়র প্লেয়ার আছে, দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস, মাদি তালাল। এবারে যেসব প্লেয়ার বিদেশি আসুক সেগুলো ইয়াং এজের আসুক। সেলিস এসেছে, সেলিসকে এক্ষুনি আমি জাজ করতে চাই না, একটা দুটো ম্যাচ এক একটা প্লেয়ারের খারাপ যায়, সেলিস একটা মিস করেছে ঠিক আছে, কিন্তু এই সেলিসের মতো ইয়াং এজের প্লেয়ারদেরই আনতে হবে, তবেই কিন্তু ইস্টবেঙ্গল দল দাঁড়াবে। আবার প্লেয়ারের ওপর কিন্তু একটু ভরসাও রাখতে হবে। এই ইয়াং এজের প্লেয়ারদের ওপর যদি তুমি পুরো সব কিছু চাপিয়ে দাও তাহলে কিন্তু হবে না, এটা কিন্তু মাথায় রাখার দরকার আছে। অবশ্যই ইস্টবেঙ্গল দল কাপ চ্যাম্পিয়ন হওয়ার জন্যই খেলে, কিন্তু তোমাকে একটা প্ল্যান ওয়াইজ এগোতে হবে। তুমি কোন এজের প্লেয়ারের ওপর কাজ করতে চাইছো সেই জিনিসটাকে ফোকাস করে যদি তুমি এগোতে পারো তবেই কিন্তু তুমি বড় হবে, না হলে কিন্তু তোমার পক্ষে বড় হওয়া সম্ভব নয়। এই জিনিসটা মাথায় নিয়ে নিলে ভালো, না হলে ইস্টবেঙ্গল প্রত্যেক বছর নতুন নতুন দল বানায়, আবার পরের বছর দেখা যাবে একটা নতুন দল বানিয়ে ফেলেছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।